আমার দুই জনাতে গান হবে না, জানেন মহাজ্ঞানী। বিষয় একটা দিতে হবে আমাদেরও হাই। বলুন কোন বিষয়ে হবে কবি গান, আমি জানতে বলুন কোন বিষয়ে হবে কবি গান,
চাই। কোন বিষয়ে হবে কবি গান,
যাতে রাখা যায় আজ তার মান।
কোন বিষয়ে হবে কবি গান।
কমিটি দাদারা কোথায় গেলেন? বিষয়টাকে একটুখানি দিলে ভালো হতো। কই? ও আচ্ছা, রং নেবেন, বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, ভালো, আমার কোনো টেনশন নাই। আপনাদের টাকা, আপনাদের খাবার দাবার, আপনাদের পাল্লা নাকি বলছেন? আমরা শুধু গিয়ে খালাস দাদা, কোনো ব্যাপার নাই। তাহলে আজকে পালা শুনতে পেলেন, একদিকে নারী একদিকে পুরুষ। হ্যাঁ, আমাকে বেটা ছেলে সাজতে হবে, ওকে মেয়ে দিতে হবে। শাড়ি সায়া ব্লাউজ এনেছেন তো? বেশ ঠিক আছে, যদি না এনে থাকেন তাহলে নিয়ে আসতে হবে, কারণ ধুতি পরি তার বেটা মেয়ে ছেলে উঠবে না টেসে নাকি উঠবে? টাকা যা দেবেন দেবেন, আবার প্রায় 1500 টাকা সায়া ব্লাউজ কাপড় চোপড় কিনতে লেগে যাবে নাকি বলছেন? তারপর পালাটা একটু ভারী মজার পালা, একদিকে নারী একদিকে পুরুষ। আবার আমার কমিটি দাদা এসে বলছে অম্বিকা দিয়ে আপনাকে বেটা ছেলে সাজতে হবে আর ওকে মেয়ে ছেলে দিতে হবে নাকি বলছেন? তা ভালো, তাতে কোনো দুঃখ নাই, চিন্তা নাই। তাহলে আমি ছেলে সেজে দাঁড়াই নাকি বলছেন? আমি আমার বাবাদের দলে দাঁড়িয়ে পড়ি নাকি গো? মায়েরা কি বলছো? হ্যাঁ ঠিক বলেছেন, মা জননী বলছে হ্যাঁ তুমি ছেলেই সেজে যাও নাকি, তাই না? তাহলে ভালো হলো। এবার আমাদের বিষয় যেটা,
আরে ও দিনা দাইরি না না দাইরি না,
আমার কানে শোনা গেল।
আরে ও দিনা দাইরি না না দাইরি না,
এবার কবি গানে চলবে লড়াই।
আরে ও দিনা দাইরি না না দাইরি না,
আমার জানেন সুদি দল।
আরে ও দিনা দাইরি না না দাইরি না,
আমি দেখো পুরুষে যে দাঁড়াই, আমার যিনি পাল্লাদার গো নারী সাজা যে চাই। নারী নারী নাকি বলছেন? নারী আমরা হলাম নর, তবেই তো এরা নারী নাকি বলছেন? তাহলে আমরা যদি না নর হতাম তাহলে এরা নারী হইতো না। তাহলে কবি গানে দেখাশোনা চাই, আপনারা ভাববেন না যে নারী পুরুষ পালা ভেবে এই বৈদ্যের বাবা আর বৈদ্যের মা হবে নাকি বলছেন? তা তো হবে না। হ্যাঁ কবি গানে আমাদেরও দেখাশোনা চাই। এই পাঁচ ভাবেরও নারী আছে, পাঁচটা পুরুষ রয়। সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, পাঁচ ভাবের ভাব হলো। তেমনি আমার সঙ্গে এই নারীটার পাঁচটা ভাব যে বলো, পাঁচটা ভাব আছে: সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। মধুর ভাব কার? বোঝ গোপী রাধারানীরা ভগবান শ্রীকৃষ্ণের জন্য মধুর ভাব এদের, নাকি বলছেন? সেই শ্রীধাম বৃন্দাবনের মধ্যেখানে বাৎসল্য ভাবকার? মা যশোদা, পিতা নন্দ, কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ।
অন্ধ।
মাঝে মাঝে দেখবেন কীর্তনিয়ারা গায়, আপনাদের এলাকায় ভালো ভালো কীর্তনিয়া আছে, বুঝতে পারছেন? এই চণ্ডীপুর মোহনপুর এলাকায় মাঝে মাঝে দেখবেন কৃষ্ণের জন্য, ভাই এইখানে এইখানে দরকার আছে, এইখানে তোরা তো আমাদের না পাত্তা দিচ্ছিস না রে। সেই জন্য আমি কি বলবো, মাঝে মাঝে বলে তুমি তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়ন মণি।
তুমি নন্দ দুলাল বোঝে গোপাল, মা যশোদা নয়ন মণি। তুমি নন্দ দুলাল বোঝে গোপাল, মা যশোদা নয়ন মণি।
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মিলে সে জন তাকায়।
ঘুম যদি তার ভেঙে যায়, চোখ মেলে সে জন্য তাকায়,
করুণা করা পড়বে ধরা, করুণা করা
পড়বে ধরা,
চুরি করে খায় মাখন ননি। তুমি নন্দ
তুমি নন্দ দুলাল বোঝে গোপাল, মা যশোদার নয়ন মণি।
তাহলে বাৎসল্য ভাবের আমার মা যশোদা পিতাই ওরে হয়, অন্ধ হয়ে কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে বেড়ায়। এবার দাস্য ভাবের ভক্ত যেজন যেমন ওরে ছিল, ত্রেতা যুগে প্রভু আমার রামচন্দ্র পেল। সত্য যুগে শান্ত ভাবে কাদের হয়ে গেল হাই, ঋষিমণি গঞ্জারা জানেন মহাশয়। পাঁচ ভাবের ভাব আমাদের অমনি চলে গেল। আজ কবি গানে আমাদের কোথায় দেখাশোনা হলো। যেই দিনে ছিল না বোমভাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাকেতে দৃষ্টি করি, ঘটপত্রে সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়লো ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আরে দেয়ার বাপু, আপনাদের কি হচ্ছে কি?
মাথা ঠিক আছে তো?
বেশ বেশ বেশ।
কি বলতে হয় বলুন দেখি না, আগে ভালো করে চাই না আসুন। আমি বীজ তলা কোনো কাদা করি নাই। ও এখনো 5 মিনিট হয় নাই। আপনার ক সেকেন্ড 5 মিনিট হয় গো?
তোমাকে নারী করতে বলছে,
হ্যাঁ বেশ, আগে থেকে বলা দরকার ছিল তো।
নারী নারী।
তা হলিবার আমাকে ঘুরুইতে হবে না। বেশ যান বসুন গা। বিরাট মুচ্ছে দিলে বাবারে। বলছে অম্বিকা দিয়ে আপনাকে মেয়ে ছেলে মেয়ে ছেলে থাকুন, চিন্তা করুন। তাহলে যেই দিনে ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। ওরে কটাকেতে দৃষ্টি করি, ঘটপত্রে সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ছড়ে পড়লো ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ার জন্ম হইয়া গেল। করজোরে প্রভুর কাছে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি তুমি করে দিলে বলো? পুরুষ বলে পৃথিবীতে একাই আছি ভালো, তোমার দ্বারা জগৎখানা আমার সৃষ্টি করতে হবে। তোমার দ্বারা জগৎখানা সৃষ্টি করতে হবে। আমি জানাই কথাই আজকে আপনাদের নিকটে। এই বলিয়া নারী ওরে কয়, আমি কেমন করে সৃষ্টি করব বলো দয়াময়। ঘর আছে দুয়ার নাই শোনো কথা কানে, মানুষ আছে কথা নাই বুঝে দেখো মনে। ইষ্ট আঙুলের দ্বারাই সেদিন তর্জ নিয়ে কে দিল, নারী দেহ হইতে তিনটে পুরুষের জন্ম হইয়া গেল। শতরজতম গুণে জন্ম নিয়ে নেয়, ব্রহ্মায় আর বিষ্ণু মহেশ্বর যে পাই, এই তিন পুরুষের বাবা জন্ম হয়ে গেল। পুরুষ আমার সেই দিনই কোন কর্ম করিল, নারীকে নাম দিল ওরে ভগবতী জানি। পুরুষ ভগদান করে আমার ভগবানের নাম পেলেন তিনি। না, পুরুষ হলেন ভগবান আর নারী হলো ভগবতী। দেখবেন ভাদ্র মাসে একটা ভগবতী পূজা হয় নাকি দাদা? সেই ভগবতী নাম দিলেন। কিছুক্ষণ পরে এই পুরুষরা নারীকে বাবা ভোগের বতী সাজাইয়ে দিল।
ভোগের বতী সাজাইয়ে দিল।
ওরে ভোগের বতী সাজাইয়া দিল,
ভোগের বতী সাজাইয়ে দিলা,
ওরে ভগবতী থেকে ভগবতী বলো,
ভোগের বতী সাজাইয়ে দিলা।
তাই হে পুরুষ, তোমার কাছে আমার জানতে বাসনা, এই নারীকে নাম দিলে তুমি ভগবতী, ভগবতী থেকে এই ভোগের বতী কেন তোমরা সাজিয়ে দিলে? তাহলে নারীর দেহ হইতে তিনটে পুরুষের জন্ম হলো, শত রজতম, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, নাকি বলছেন? ব্রহ্মাকে বললে এক কাজ করো, এই নারী ঋতুমতী হয়েছে, ঋতুকে রক্ষা করো। ব্রহ্মা বলছে যে দ্বারে বেরোয় পুত্রের মাথা, সেই দ্বারে হয় না ভজনের কথা। শোনো কথা কানে, আমি কেমন করে যাব মা গো অতীব যতনে, আজ থেকে চতুর্মাতা হয়ে যাবে হাই, ওরে তোমায় আমি অভিশাপ দিলাম ওরে তাই। এই বলিয়া অভিশাপে দিয়ে দিল ধন, বলে চতুর্মাতা হয়ে গেল মনের মত। এবার বিষ্ণুর কাছে গেল চলে, ওরে করো জোরে গাই,
আরে ও দিনা দাইরি না না দাইনা না,
ওরে তুমি আমায় করো না গ্রহণ,
আরে ও দিনা দাইরি না না দাইরি না,
আমি তোমারে জানাই,
আরে ও
দিনা দাইরি না না দাইরি
না।
বিষ্ণু বলে হবে না মাতা তুমি গো জননী, বলে কেমন করে যাব মা গো আমি ওরে শুনি। এমন সময় বিষ্ণুকে কহিতে লাগিল, ওরে যখন তুমি নারীকে গ্রহণ করবে না তো ভালো, আমি তোমায় দিলাম অভিশাপ, বিচার করা চাই, তুমি ধ্যানে মগ্ন হয়ে থাকবে জগতের মধ্যে। হায়, দেখবেন সর্বদাই বিষ্ণু ধ্যানে মগ্ন হয়ে থাকে। এই বিষ্ণুর পূজা কিন্তু মানুষ করে কখন করে? যখন দেখবেন প্রথম একটু গঙ্গা জল নেয়, দিয়ে মুখের মধ্যে দেয় নম বিষ্ণু নম বিষ্ণু বলতে থাকে, নাকি বলছেন? কিন্তু বিষ্ণুর পূজা মর্তের মধ্যেখানে কোথায় মূর্তি পূজা নাই আছে? নাই। কিন্তু তাহলে বিশ্বরূপ দেখাবার সময় এক জায়গাতে রয়েছে, ওইখানে ভিতরে ভরে দিয়েছে। এবার সংহারকর্তা যিনি দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব বললেন এক কাজ করো, তোমাকে আমি গ্রহণ করতে পারি, তবে এই রূপটাতে হবে না, এই রূপটা পাল্টাতে হবে। কতবার? 107 বার। মরার পরে দেবী দহের মধ্যে এখানে জানুদেশে সেদিন মারা গেল, আর সেদিন নারী একে একে কণ্ঠের হার বাবা খুলে নিয়েছিল। নাই নাই, যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী। 108 বার পরে সেই 108টা হরের মালা দেখবেন দেবাদিদেব মহাদেব আমার গলার মধ্যে পড়ে রয়েছে,
গলার মধ্যে
পড়ে রয়েছে।
প্রথম নম্বরে স্ট্যাম্প দেওয়া হয়েছে,
এই গলার মধ্যে পড়ে রয়েছে।
তাহলে সেদিন সংহারকর্তা বলে এক কাজ করো, এই 5 ভাগের ভাগ আমাদের মধ্যেখানে 3টে ভাগ এইখানে গেল প্রথম দেখাশোনা। আর একটা দেখাশোনা শাস্ত্রের মধ্যেখানে কেন বলুন তো, আমাদের দেখবেন হ্যালো তুমি কোথায়, বলে আমি ওই দেখো একবারে মোহনপুরে বাস স্ট্যান্ডে, বলে তুমি কোথায়, বলে আমি বেলুটি, এই বেলুটিতে চলে এসেছি নাকি বলছে, বলে হ্যালো, বলছে এখান থেকে চলে এসে কোথায়, বেলতলায়, শালা বিয়ে হয়ে যাচ্ছে তলায় তলায় নাকি বলছেন, কেউ দেখতে পায় না। তাহলে দেখাশোনাটা ফোনে ফোনে হয়, আর ফোনে ফোনে হয়ে গেলে পরে আমাদের মধ্যেখানে কত সুন্দর ভাব হয়ে যায়। কিন্তু যখন যদি ছাদনা তলায় দাঁড়ায়, একটা পুরুষে নারীকে তুলতে পারে না ভাই, 7টা পুরুষে ধরে একবারে 7 পাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেয় নাকি বলছেন। হ্যাঁ, এই পুরুষটাকে একটা শিলের মধ্যে চাপানো হয়, চোখে পানের পাতা ঢাকা দেওয়া থাকে, তখন কিন্তু শুভ দৃষ্টি হয়। কোন ফাঁকে দেখবেন নাপিত যেখানে দাঁড়িয়ে থাকে সেইখানে, আর যারা বন্ধু বান্ধব থাকে তারা যায় সেইখানে, আর কনেকে ধরে তোলে 7 জনে নাকি বলছেন। আর সেখানে একটা দেখাশোনা হয়। কোথায় দেখা? প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে,
প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে।
সদাই তুমি আমি দুইজনাতে, তুমি আমি দুইজনাতে, শয়নে আর স্বপনে,
প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে।
এই নয়নে নয়নে বান বরিশনে, তাহাতে জমিলতি, হৃদয়ে হৃদয়ে মধুর আলিঙ্গনে, তাহাতে জমিল রি, অধরে অধরে বাক আলাপনে হায়, আমাদের অপি জন্ম নিল জানেন মহাশয়। নয়নের দেখা শোনাতে মনে মনে ভাবিলাম, একটু বাকালাপনে কথা বললে মনে শান্তি পেতাম। কথা যখন হয়ে গেল জানেন মহাশয়, হৃদয়ের ভালোবাসায় একটু অগ্নি পেতে চাই, জড়িয়ে ধরলে মনের আশা আমাদের মিটে যেত। এটা বাস্তবেতে গেল চলে জানাই কথাই অবিরত। এবার কবি গানেতে আমাদেরও যে দেখা শোনা হয়, দেখা শোনার মধ্যেখানে আপনাদের জানাই কিছু কথা, কিছু কথা আলোচনা আমাদের হবে দুইজনারই মধ্যেখানে জানা শোনা। তবে এই জানা শোনার মধ্যেখানে মহাজ্ঞানী আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। তাই তোমার কাছেই আমার জানিতে বাসনা, একটুখানি হবে মোদের আজ আলোচনা।